Happy birthday to you. Happy birthday.
হ্যালো সবাইকে! আজ আমার জীবনের সবচেয়ে স্পেশাল একটা দিন, আমার মেয়ের জন্মদিন। আমার দুটো মেয়ে, এটা আমার বড় মেয়ে। আজ আমার বড় মেয়ের জন্মদিন। ওর জন্যই আমি মা ডাক শুনতে পেরেছি। ওর পরে আমার ছোট মেয়ে প্রায় 12 বছর পর হয়েছে, তো অনেক সাধনার পর। কিন্তু বড় মেয়ে তো আমাকে প্রথমে মা ডাকটা শোনালো, তোর প্রতি একটু আলাদাই ভালোবাসা, একটু রাগ অভিমান, একটু অধিকারও বেশি। ওর ওপর অনেক দায়িত্ব, ছোট বোনের দেখাশোনা, পড়াশোনা, মায়ের দেয়া কিছু রেসপন্সিবিলিটি, বাবার কথা শোনা। একদম গুড গার্লের মতো আমার মেয়েটা আস্তে আস্তে বেড়ে চলছে। আজকে ওর জন্মদিন, আমি আর ওর পাপা তো খুব খুশি। আমি আর জিভিয়া আজকে একটা ইনভিটেশনে গেছিলাম, তো রাত 12টার পর ওর কেক কেটে সারপ্রাইজ দিতে হবে, তাই ওর পাপা তাড়াতাড়ি অফিসের কাজ শেষ করে বাড়ি চলে এলো। তারপর আর কি কেক কেটে ওকে সারপ্রাইজ দেয়া। এই তো আজকে রাত্রে সেলিব্রেশন এখানেই আমাদের শেষ করতে হবে। ও অ্যাকচুয়ালি জানে না ওর জন্য যে আরও মজার মজার সারপ্রাইজ অপেক্ষা করছে। ওর আম্মাচি, I mean আমার শাশুড়ি মা, সেও খুব এক্সাইটেড, বড় মেয়ের বার্থডে বলে কথা, হবে কেন নয়। তোর পাপাও খুব খুশি, কিন্তু আমরা কেউ ওকে বুঝতে দিচ্ছি না ওর বার্থডেতে কী প্ল্যান চলছে। সবই সিক্রেট রাখা, because ওকে কখনো আমরা তেমনভাবে সারপ্রাইজ অ্যান্ড এক্সট্রা ভালোবাসা কোনো দিন বুঝতে দিইনি, কিন্তু এবার ও বুঝতে পারবে। বড় মেয়ে তো, দায়িত্ব অনেক। ও ভালো করে চলাফেরা করবে, মানুষের মতো মানুষ হবে, তাহলে তো ছোট বাচ্চাটাও আমার সেই পথে চলতে পারবে। 12টার পরের পর্ব শেষ। এখন ধীরে ধীরে সব আত্মীয়রা কল করছে, ওকে উইশ করছে, ও তো মহা খুশি। তার ফেভারেট মামার সাথেও কথা হয়ে গেল। এখন চলছে সেই সারপ্রাইজের প্রস্তুতি। বেলুন সব কিছু একদম পরীর মতো সাজানো হচ্ছে ওর জন্য। এখানে মাসিও থালাবাটি ঘরদোর পরিষ্কার করে দিচ্ছে। ডেকোরেশন দাদা বেলুনগুলো ফুলিয়ে নিয়েছে ডেকোরেশনের জন্যে। এই হচ্ছে আমাদের ডেকোরেশন ফাইনাল লুক। বন্ধুরা কমেন্টে জানাবেন ডেকোরেশন কেমন হয়েছে। অ্যাকচুয়ালি ফারিন বাড়িতে ছিল না, ও রেসলিং ক্লাসে গেছিলো, তো এই সুযোগে আমরা ওর সারপ্রাইজ প্ল্যান করে দিয়েছি। এখনই ও বাড়ি ঢুকবে।
Happy birthday to you. Happy birthday to you.
মেয়ে তো আমার মহা খুশি, তাকে আগে চট করে তার বার্থডে ড্রেস পরাতে ভেতরে নিয়ে গেল তার গ্র্যান্ডমাদার। এই তো একটু পরে মেয়ে রেডি হয়ে চলে আসবে। আমার মেয়েটা কত বড় হয়ে গেছে আস্তে আস্তে। এখানে আমি জিভিয়াকে রেডি করে নেব। জিভিয়ার জন্য এই ড্রেসটা নিয়ে এসেছি। তো দুই মেয়ে একসাথে কেক কাটতে বসবে। আমার জন্য অনেক স্পেশাল একটা দিন। প্রত্যেকটা মায়ের জন্য তার প্রথম যে সন্তান সে একটু স্পেশালই হয়, কারণ তার জন্যই তো সে মা ডাক শুনতে পায়। ঠিক কি না বন্ধুরা, কমেন্টে জানাবেন। আপনাদেরও কি তাই হয়? মেয়েটা এত বড় হয়ে গেছে, এখনও ছোটও রয়ে গেল। বাবাদের কাছে মেয়েরা সবসময় ছোটই থাকে। জামা পরে এসছে বার্থডে ড্রেস, বাঁধতেও পারছে না। বাবা আর চাচু মিলে তারপর বেঁধে দিচ্ছে সেই ফিতে। এই হচ্ছে ভালোবাসা। ওর বাবা আবার একটু এসব কম বোঝে। তো এই হচ্ছে তার বন্ধু রনাল ভাইয়া, তার বেস্টি, ছোটবেলার বন্ধু। সে আবার বলছে এইভাবে এইভাবে করে নিতে হয়। তা আমার তো দেখে হেভি মজা লাগে ওর পাপাকে কাজ করতে দেখলে। এখন হচ্ছে কেক কাটার পালা। তো আমি যাচ্ছি ফারিনের ফেভারেট ট্র্যাক বাজাতে, যেটা আমার আর ফারিনের ফেভারেট। সেটা অ্যাকচুয়ালি বাংলাদেশি সং। কি করব বলুন, বাপের বাড়ি তো ওপারে, কিছু করার নেই। একটা টান তো থেকেই যাবে, সেটা যদি না থাকে তাহলে আর কি করে হলো, ঠিক না?
আজকের আকাশে অনেক তারা, দিন ছিল সূর্যে ভরা। আজকের জোছনাটা আরো সুন্দর, সন্ধ্যাটা আগুন লাগা। আজকের পৃথিবী তোমার জন্য ভরে থাকা ভালো লাগা। মুখরিত হবে দিন গানে গানে আগামীর সম্ভাবনা। তুমি এই দিনে পৃথিবীতে এসেছো, শুভেচ্ছা তোমায়। তাই অনাগত ক্ষণ হোক আরো সুন্দর, উচ্ছল দিন কামনা। আজ জন্মদিন তোমার।
তারপর হলো অনেক অনেক রিলস অ্যান্ড ফটোগ্রাফি। মেয়ে তো আমার মহা খুশি, সে তার ড্রেস অ্যান্ড সারপ্রাইজ পেয়ে তো অনেক হ্যাপি। তার এক একটা গিফট সে ওপেন করছে। এইটা হচ্ছে আম্মাজি দিয়েছে, সেটা দেখাচ্ছে। এই তো পাপা দিল, তারপর দিলাম আমি। সব গিফট পেয়ে এই তার সম্পূর্ণ গিফট। This ইয়ার বড় মেয়ের বার্থডে হয়ে উঠলো অনেক অনেক স্পেশাল। এখানে আমি জিভিয়াকে চুল বেঁধে দিচ্ছি। তো জিভিয়ার চুল অনেকটাই বড়, কারণ আমার লং হেয়ার খুব পছন্দ। আমার পরিবারের মধ্যে শুধু বড় মেয়েরই হেয়ার ছোট, কারণ ও টেক কেয়ার করতে পারে না তেমন। তো মোটামুটি আমরা সবাই রেডি। জিভিয়া রেডি হয়ে গেলেই আমরা বেরোবো। এখানে ওর পাপার চাচু মিলে ওকে জুতো পরিয়ে দিচ্ছে, ওরা ফিতে বাঁধতে পারছিল না। তো ফাইনালি রনাল ভাইয়া হেল্প করে দিল। তো এখানে আমার শাশুড়ি মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে অ্যান্ড আমাকে বলছে একটা টাইম ছিল এরকমভাবে আমারও মানে তোমার বরের জুতো বাঁধতে হতো, আজকে সে এটা করছে। তো আমার সেই স্মৃতিগুলো মনে পড়ে গেল। আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। নিচে ওর পাপা গাড়ি নিয়ে ওয়েট করলো। এই তো আমরা বেরোচ্ছি আমাদের পছন্দের খাবার খেতে। অ্যাকচুয়ালি আমি আর আমার বাচ্চারা বাইরের খাবার খুব একটা পছন্দ করি না। এখানে বাংলাদেশি একটা রেস্টুরেন্ট ছিল ঢাকাইয়া কাচ্চি বলে, শুনেছি সেখানে নাকি বাংলাদেশি টাচ দিয়ে কিছু খাবার পাওয়া যায়। তো let's try করা যাক, আজকে মেয়ের বার্থডে বলে কথা, স্পেশাল হবে না। এই হচ্ছে ঢাকাইয়া কাচ্চি ডাইন। এখানে পোলাও, কাচ্চি, তেহারি, চিকেন রোস্ট, অনেক অনেক খাবার পাওয়া যায়। আমি মেনু কার্ড দিয়ে আমার পছন্দের খাবারগুলো অর্ডার করে নিলাম। তো ফারিনকে জিজ্ঞেস করতে ফারিন তো হাসছে, তো এখানে কোথায় পাবে তুমি মোরগ পোলাও? আমি ওকে বললাম, মা তোমার বার্থডে বলে কথা, এমন একটা জায়গায় নিয়ে এসেছি যাতে তুমি তোমার মনের মতো খাবার খেতে পারো। তাই শুনে তো সে হাসছে। এই তো তার দাঁত বেরিয়ে যাচ্ছে। ওর পাপা আমাদের সেই খুনসুটি দেখে বলছে, দেখো মামের কাণ্ড। ওখানে জিভিয়া আমাকে দেখে দেখে কি যেন পড়ার ট্রাই করছিল। আমার শাশুড়ি মা অ্যাকচুয়ালি টিচার, তো জিভিয়াকে পড়তে দেখে সে তো খুব খুশি যে না ওর পড়ার ইচ্ছে আছে। কারণ আমার বর খুব দুষ্ট ছিল, সে পড়াশোনা কখনোই করতে চাইতো না, খেলাধুলায় সবসময় মস্তিতে থাকতো। এই হচ্ছে ঐতিহ্যবাহী সেই রেস্টুরেন্টের লোগো, সেটা এখানে দিয়ে দিয়েছে, আপনারা এলে দেখতে পাবেন। এখানে আমরা হাসি মজা ঠাট্টা সব করছি পুরো পরিবার মিলে। অ্যাকচুয়ালি এই দিনটা আমরা পরিবার একাই কাটাতে চেয়েছিলাম। তো এখানে আমাদের পছন্দের খাবার চলে এসছে, মোরগ পোলাও। এই তো আমার চলে এসছে কাচ্চি, মা ওখানে খাচ্ছে চিকেন রোস্ট অ্যান্ড পোলাও। তো এখানে আমি নিয়ে নিলাম আমার বোরহানি। তো খাবারগুলো খুব টেস্ট, তাই পাপার জন্য প্যাক করে নিলাম, আমার শ্বশুরের জন্য। এটার দাদাকে বিল রেডি করতে বলে যখন ওর পাপা বিল দিতে গেল তখনই দেখলো ছোট মেয়েটা ফ্রিজের কোণে দাঁড়িয়ে হাসছে। অ্যাকচুয়ালি ছোট মেয়েটা আমার খুব দুষ্টু, সে ফ্রিজ খোলার চেষ্টা করছিল। তা আমাদের হয়ে গেছে, আমরা সবাই বেরিয়ে গেছি। এই হচ্ছে ঢাকাইয়া কাচ্চি ডাইন। তো আজকের ভিডিওটা এখানেই। তো আমরা এইভাবে আমার মেয়ের বার্থডেটা অনেক স্পেশাল করেছি। ধন্যবাদ সবাইকে যারা আমাদের সঙ্গে স্পেশাল মুহূর্ত ভাগ করে নিলেন। আপনারা ওর জন্য দোয়া করবেন যেন ও সবসময় হাসি খুশি থাকে। পরবর্তী ব্লগে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। Bye bye.